গুল্ম, তারপরে কি উপগুল্ম, তারপরে কি বিরুৎ, এই চার ভাগে ভাগ করেন। তো ফার্স্টলি শুভ সকাল, আমি হচ্ছে ডাক্তার সার্থক দাস। আজকে তোমাদের সাথে কথা বলবো বায়োলজি লেকচার 2 নিয়ে, ঠিক আছে? তো বায়োলজি লেকচার 2 সবাই খুব মনোযোগ দিয়ে করবো, আমি চেষ্টা করবো সবকিছু কভার করার। যত কোশ্চেন আসে, সেটা নার্সিং হোক, ভার্সিটি হোক, যেরকম হোক, মেডিকেলে হোক না কেন, সব ধরনের কোশ্চেন করব, এখনই পড়াবো, সবার এখনই পড়াগুলো হয়ে যাবে, তাই সবাই প্লিজ মনোযোগ দিয়ে দেখবা, ঠিক আছে? সমস্যা হলে বলবা। আমাদের হচ্ছে জীবের বৈচিত্র্য। ফার্স্ট কি ছিল? জীবের বৈচিত্র্য। জীবের বৈচিত্র্য। আমরা মূলত কথা বলবো আজকে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে। তো উদ্ভিদের বৈচিত্র্য, জীবের বৈচিত্র্য যেটাই হোক না কেন, উদ্ভিদের জিনগত, পরিবেশগত এবং প্রজাতিগত বৈচিত্র্যের উপর ভিত্তি করে যে একটা শ্রেণীবিন্যাস করা হয় সেটাকে বলতেছি আমরা জীবের বৈচিত্র্য। জীবের বৈচিত্র্য কি কি বিষয়ের উপর নির্ভর করে? এক নম্বর হচ্ছে জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং পরিবেশগত বৈচিত্র্য। এখন যে কোনো উদ্ভিদে হোক না কেন, উদ্ভিদগুলোকে আমরা কতগুলো ভাগে ভাগ সবচেয়ে সহজ উপায়ে চেনার জন্য, যেমন মনে করো কোনো একটা, যেমন হচ্ছে কোনো একটা প্রথমে বলি উদ্ভিদ না প্রাণী, যে কোনো একটা মানুষকে দেখে মনে হচ্ছে এটা প্রাণী, আর গাছকে বলে উদ্ভিদ, তাই না? তাহলে দুইটার ভাগ। এরকম উদ্ভিদের মধ্যে উদ্ভিদের কোনোগুলো আছে যেগুলো হচ্ছে অনেক বড় উদ্ভিদ, কোনোগুলো আছে ছোট উদ্ভিদ। এই যে ভাগগুলো করতেছি, এরকম প্রতিটা উদ্ভিদকে কতগুলো ভাগে ভাগ করা হয়, ভাগ করার জন্য কিছু ধাপ আমরা বলে থাকি, ধাপ, সেগুলোকে বলা হচ্ছে ট্যাক্সন। কেমন? প্রতিটা উদ্ভিদকে আমরা 7টা ভাগে ভাগ করি। কি কি? এক নম্বর হচ্ছে পর্ব, জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। এই যে 7টা বিভিন্ন ধাপ, এগুলাকে বলতেছি আমরা
তাফসীরুল কুরআন মাহফিলে আজ হইতে বিশাল তাফসীরুল কুরআন মাহফিলে প্রধান আলোচক হিসেবে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বিশিষ্ট জনরঞ্জিত মুফাসসির বর্তমানে আমির হামজা কুষ্টিয়া, আমির হামজা কুষ্টিয়া।
ট্যাক্সন, ঠিক আছে? তো এরকম যে 7টি ধাপ আছে, এক একটা ধাপকে বলা হচ্ছে কি ট্যাক্সন, ঠিক আছে? এই যে ট্যাক্সন, আমরা শ্রেণীবিন্যাসের যে বিষয়টা নিয়ে আলোচনা করি, অর্থাৎ প্রতিটা উদ্ভিদকে যেগুলোকে ভাগে ভাগ করা হয়, এটাকে বলা হয় শ্রেণীকরণ বিদ্যা। যেই বিষয়টা, যে জায়গায় এই উদ্ভিদের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় তাকে বলছি আমরা শ্রেণীকরণ বিদ্যা বা ট্যাক্সোনমি। কি বলা হয়? ট্যাক্সোনমি, ঠিক আছে? তো এই ট্যাক্সোনমির মধ্যে যে 7টা ধাপ আছে, এই লাস্ট ধাপ, দুইটা ধাপ আছে, সেটা হচ্ছে কি গণ এবং প্রজাতি। এই গণ প্রজাতি এই দুইটা মিলে হয় কি দ্বিপদ নামকরণ, ঠিক আছে? দ্বিপদ নামকরণের প্রবক্তাকে ক্যারোলাস লিনিয়াস, তিনি সর্বপ্রথম এই দ্বিপদ নামকরণের প্রচার করেন, ঠিক আছে? এখন যে উদ্ভিদকে আমরা কতগুলা ভাগে ভাগ করি, উদ্ভিদ বিজ্ঞানের জনককে থিওফ্রাস্টাস, উদ্ভিদ বিজ্ঞানের জনক বলা হচ্ছে থিওফ্রাস্টাসকে। তো তিনি প্রথম সমস্ত উদ্ভিদকে 4টা ভাগে ভাগ করে। কয়টা ভাগে ভাগ করে? 4 ভাগে ভাগ করে। তো 4 ভাগে কি কি ভাগে ভাগ করে? একটা হচ্ছে বৃক্ষ, তারপরে কি গুল্ম, তারপরে কি উপগুল্ম, তারপরে কি বিরুৎ, এই 4 ভাগে ভাগ করেন। তাহলে ফার্স্টে আসি আমরা বৃক্ষ। তো বৃক্ষ জিনিসটা কি? বৃক্ষ মানে হচ্ছে গাছ। গাছ কেমন গাছ? সেটা হচ্ছে বড় গাছ এক কথায়। তো বৃক্ষ প্রতিটা গাছেই তো আর বৃক্ষর অন্তর্ভুক্ত হবে না। যেসব গাছের কাণ্ড, যদি এটা যে কোনো একটা গাছ হয়, তো গাছের মধ্যে এটা মাটির নিচে থাকে, তাই না? তাহলে এটা কি বলছি আমরা কি মূল, এটাকে বলছি কি কাণ্ড। তারপরে এদিকেও কিছু কাণ্ড থাকে এবং পাতা, ফুল, ফল এদিকে থাকে, তাই তো? তাহলে যেগুলো হবে বৃক্ষ, তাদের কাণ্ডটা কেমন হবে? অবশ্যই বড় হবে। এবং কাণ্ড বড় যদি হয় তাহলে এদের মধ্যে যে প্রস্থ বরাবর এটা কিন্তু কি হবে? বড় হবে। আচ্ছা, আমরা যেগুলা দিয়ে মনে করো এই যে টেবিল, চেয়ার, খাট তৈরি করি, সেগুলা গাছ কেমন হয় দেখছো? ওদের হচ্ছে কাঠের প্রস্থ ছেদ, মনে করো যে কোনো একটা গাছকে যদি আমরা এভাবে কাটি তাহলে কি দেখা যায়, এরকম একটা গোলাকার অংশ থাকে, তাই তো? তো গ্রামের ভাষায় যদি আমরা বলি যে কোনো কোনো গাছের মধ্যে কাটি তাহলে বলা হয় যে গাছের একটা সার অংশ, মানে কেমন হয়, বেশি কালো হয়। তাহলে এইটাকে বলতেছি আমরা বর্ষ বলয়। কি বলি? বর্ষ বলয়। তাহলে যেগুলা উদ্ভিদ বড়, যেগুলা গাছের মতো, যেমন আম, জাম, কাঁঠাল, এই গাছগুলা বড়, দেখতে বড়, তাহলে এদের কাঠগুলা কি হবে? বড় হবে। তাহলে এদের মধ্যে এরা কতদিন থাকে? 20, 30, 40 বছর, অনেকদিন মধ্যে থাকতে পারে, তাই তো? বহু বর্ষজীবী। তাহলে এদের মধ্যে কি হয়, এই যে বর্ষ বলয় তৈরি হয়। তাহলে বৃক্ষের বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বর বৈশিষ্ট্য, এদের কাণ্ডগুলো কি হবে? বড় হবে, ঠিক আছে? এবং এরা হবে কাষ্ঠল। কাষ্ঠল মানে কি? যে সকল উদ্ভিদের থেকে কাঠ তৈরি করা হয়, কাঠ পাওয়া যায়, সেটা বলছি আমরা কাষ্ঠল। তাহলে বৃক্ষের মধ্যে কাষ্ঠল থাকবে, কাণ্ড অপেক্ষাকৃত বড় হবে এবং তাদের মধ্যে অবশ্যই বর্ষবলয় থাকবে। এখন আসি গুল্ম। গুল্ম জিনিসটা কি? এদেরও কাণ্ড থাকে, এদেরও গুল্ম যেটা আছে এদেরও কিন্তু কাণ্ড থাকে, ঠিক আছে? কিন্তু কাণ্ড যেমন আম জাম গাছে যেরকম কাণ্ড হয় সেরকম হয় না, এদের কাণ্ডটা কি হয়? ছোট্ট হয়, ঠিক আছে? ছোট ছোট ধরনের কাণ্ড, এই বেডটা হয়। এই ধরনের কাণ্ড অপেক্ষাকৃত এগুলা হচ্ছে ছোট গাছ হয়, এবং এদের মূলগুলা বা কাণ্ডগুলো অপেক্ষাকৃত নরম হয়, নরম কাণ্ড থাকবে এবং গাছগুলো অত বেশি হয় না। এবং মূলগুলা কি হয়, এই যে মূলগুলা থাকে, যেমন আম গাছ বা জাম গাছের যে মূলগুলো থাকে অনেক শক্ত হয় না, তো এই গাছের গুল্মর ক্ষেত্রে এটা কি হবে? গুচ্ছ মূল থাকবে। কি থাকবে? গুচ্ছ মূল থাকবে। তাহলে বৃক্ষের মধ্যে যে মূলটা ছিল একটাই মূল থাকে, মূলত প্রধান মূল বা মূলগুলো অনেক শক্ত থাকে, কিন্তু এই ক্ষেত্রে মূলটা কি হবে? গুচ্ছ মূল, ঠিক আছে? এবং গাছ যেগুলো অপেক্ষাকৃত কি হয়? ছোট হয়, বৃক্ষের চেয়ে ছোট হয়, যেমন কি গাছ? গোলাপ, তারপরে হচ্ছে জবা, এগুলা হচ্ছে গুল্মের মধ্যে পড়ে। তারপর হচ্ছে তার চেয়ে একটু ছোট, গুল্মর চেয়ে ছোট, জাস্ট আকার আকৃতিতে ছোট হলে সেটা হচ্ছে উপগুল্ম, ঠিক আছে? গুল্মর যে কাণ্ড থাকবে না, কাণ্ডহীন, এটা হচ্ছে বলতেছি আমরা গুল্মতে কাণ্ডহীন, ঠিক আছে? উপগুল্মতে কাণ্ডহীন হবে, গুচ্ছমূল থাকবে, শুধু এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এই গুল্মটা আকারে বড় থাকবে আর উপগুল্মটা আকারে ছোট, ঠিক আছে? শেষ। আর আচ্ছা একটা কি আছে? বিরুৎ। বিরুৎ কি ধরনের? এটা এদের থাকে কাণ্ড থাকে না, ঠিক আছে? এদের কাণ্ডহীন থাকে। তারপরে এই গাছগুলোর মধ্যে দেখা যায় যে এরা কয়েকটা ভাগে আমরা ভাগ করছি। একটা হচ্ছে কি, বিরুৎকে কয়টা ভাগে ভাগ করছি? একটা হচ্ছে বর্ষজীবিতার উপর ভিত্তি করে, কেমন কোন কোন দেখা যায় বিরুৎ যেগুলা হয়, বিরুৎ মানে কি, যেমন দুর্বা ঘাস, এগুলা ছোট ছোট কাণ্ড থাকবে না। আবার ইম্পর্টেন্ট জিনিস এই ক্ষেত্রে আছে, বিরুৎ জাতীয় উদ্ভিদের মধ্যে একটা উদ্ভিদ দিয়ে একটা উদ্ভিদে কাঠ থাকে, মানে কাঠ তৈরি করা যায়। আমরা পাট বাড়ি দেখছি না, পাট গাছ হয় না? পাট গাছের কি হয় যে ভিতরে যে থাকে সাদা অংশটা, পাট কাঠি বলি, এটা এক ধরনের কাঠ বা কাষ্ঠল অংশ, এই জন্য এটাকে বলা হচ্ছে উড ফাইবার, ঠিক আছে? বলা হয় উড ফাইবার। দেখো দেওয়া আছে এটা, হ্যাঁ সাদা কালারের। তাহলে বিরুৎ জাতীয় উদ্ভিদের একটাই উদ্ভিদ আছে শুধুমাত্র, যেটার হচ্ছে কাষ্ঠল অংশ থাকে, সেটাকে বলছি আমরা উড ফাইবার, ঠিক আছে? বোঝা গেছে কোনো সমস্যা? এই বিরুৎ উদ্ভিদকে আমরা বর্ষজীবিতার উপর ভাগ করি, ভাগ করে তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে কি এক বর্ষজীবী, দ্বিবর্ষজীবী এবং বহু বর্ষজীবী। এক বর্ষজীবী মানে কি, যে সকল উদ্ভিদ সাধারণত একবার ফল দেয়, শেষ ফল দিয়ে মারা যায়, সেটা হচ্ছে এক বর্ষ। দ্বিবর্ষ মানে কি দুইবার, যে কোনো দুইবার ফল দিতে পারে, সেটা হচ্ছে দ্বিবর্ষ। আর বহুবর্ষজীবী মানে 2 বছরের অধিক যদি পারে। এখন এক বর্ষজীবী এরকম কি কি আছে, যেমন ধান, গম, এগুলো হচ্ছে এক বর্ষজীবী। কারণ কি ধান কি একবার হওয়ার পর কি গাছগুলো থাকে? থাকে না।